আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি বেসরকারি চাকরি সার্কুলার নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। আজকে জানাবো সেবা এনজিওতে একটি সার্কুলার হয়েছে, এই বিষয়ে বিস্তারিত। আপনি যদি জব রিলেটেড যে কোনো নিউজ সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পেজে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। বন্ধুরা চলুন আজকের এই সার্কুলারের বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। এটা পাবলিশ হয়েছে গত সোমবারে বিশে মে দু হাজার চব্বিশ। বন্ধুরা এটা প্রথম আলোতে এই সার্কুলারটি পাবলিশ হয়েছে। এটা হলো সেবা এনজিও। উক্ত প্রতিষ্ঠানে নিম্নোক্ত পদে পরিশ্রমী চ্যালেঞ্জ গ্রহণের মানসিকতা সম্পন্ন আগ্রহী পুরুষ অথবা মহিলা প্রার্থীদের আগামী তেইশ ছয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় সরাসরি অথবা ডাকযোগে প্রয়োজনীয় কাগজপত্র সহ দরখাস্ত জমা দেওয়ার জন্য আহ্বান করা যাচ্ছে। আপনারা কোন ঠিকানা আবেদন করবেন একটু পরে দেখিয়ে দেবো। তার আগে একটু দেখিয়ে দিই আপনাদের যে পদগুলো রয়েছে সেই পদের সম্পর্কে। সহকারী পরিচালক ঋণ পুরুষ, পদের সংখ্যা হলো একটি, বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, অভিজ্ঞতা সুনামধন্য প্রতিষ্ঠানের জোনাল ম্যানেজারের ঊর্ধ্ব পদে মাইক্রো ক্রেডিটে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বেতন হবে পঁচানব্বই হাজার টাকা, নিয়মিতকরণের পর বেতন হবে এক লক্ষ সত্তর হাজার পাঁচশো টাকা। জোনাল ম্যানেজার পুরুষ, পদসংখ্যা পাঁচটি, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতক, অভিজ্ঞতা স্বনামধন্য প্রতিষ্ঠানের ন্যূনতম এরিয়া ম্যানেজার পদে মাইক্রো ক্রেডিট পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন সর্বসাকুল্যে ষাট হাজার টাকা এবং নিয়মিতকরণের পরে বেতন হবে বাহাত্তর হাজার টাকা, খাওয়ার বিল অন্তর্ভুক্ত। তিন নং পদ এরিয়া ম্যানেজার পুরুষ, পদসংখ্যা দশটি, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, অভিজ্ঞতা স্নাতক ডিগ্রিধারীদেরকে স্বপদে তিন বছর ও স্নাতকোত্তরদের ক্ষেত্রে ন্যূনতম শাখা ব্যবস্থাপক পদে মাইক্রো ক্রেডিটে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালীন মাসিক বেতন হবে পঞ্চাশ হাজার টাকা, নিয়মিতকরণের পর বেতন হবে ষাট হাজার টাকা। সিনিয়র অ্যাকাউন্টেন্ট অফিসার, পদসংখ্যা হলো দুইটি, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগের স্নাতকোত্তর, অভিজ্ঞতা মাইক্রো ক্রেডিটের টপ পঞ্চাশ প্রতিষ্ঠান প্রধান কার্যালয়, ডিভিশনাল কার্যালয় হিসাবে সংক্রান্ত কাজের ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালীন মাসিক বেতন সর্বসাকুল্যে ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা এবং নিয়মিতকরণের পরে মোট বেতন হবে ছাপ্পান্ন হাজার ছয়শো টাকা। পাঁচ নং পদ ব্রাঞ্চ ম্যানেজার পুরুষ, পদসংখ্যা পঞ্চাশটি, বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা অথবা স্নাতকোত্তর, অভিজ্ঞতা স্নাতকদের ক্ষেত্রে স্বপদে স্নাতকোত্তর ক্ষেত্রে ন্যূনতম সহকারী শাখা ব্যবস্থাপক পদে মাইক্রোক্রেডিটের তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, নিয়মিতকরণের পর মোট বেতন হবে পঁয়তাল্লিশ হাজার ছয়শো টাকা। সহকারী ব্রাঞ্চ ম্যানেজার পুরুষ, পদসংখ্যা পঞ্চাশটি, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, অভিজ্ঞতা স্বনামধন্য প্রতিষ্ঠানে মাইক্রো ক্রেডিটে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে সর্বসাকুল্যে আঠাশ হাজার পাঁচশো টাকা, নিয়মিতকরণের পর মোট বেতন হবে ছত্রিশ হাজার দুশো পঞ্চাশ টাকা। সাত নং পদ অ্যাকাউন্টেন্ট পুরুষ, পদের সংখ্যা একষট্টি, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগের স্নাতকোত্তর, শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে পঁচিশ হাজার পাঁচশো টাকা এবং নিয়মিতকরণের পর মোট বেতন হবে বত্রিশ হাজার পাঁচশো টাকা। আট নং কমিউনিটি ম্যানেজার মাঠ কর্মী, এ পুরুষ অথবা মহিলা, পদের সংখ্যা দুইশোটি, বয়স সর্বোচ্চ বাইশ থেকে পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক অথবা স্নাতকোত্তর। স্নাতকদের ক্ষেত্রে সুনামধন্য মাইক্রো ক্রেডিট প্রতিষ্ঠানের ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সেখানে বিশকাল মাসিক বেতন হবে সর্বসকলে ছাব্বিশ হাজার টাকা, নিয়মিতকরণের পর মোট বেতন হবে বত্রিশ হাজার পাঁচশো টাকা, ক্রেডিট ভাতা অন্তর্ভুক্ত। নয় নং পদ কমিউনিটি ম্যানেজার বি, পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারেন। পদের সংখ্যা দুইশো পঞ্চাশটি, বয়স বাইশ থেকে পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা স্নাতক। এইচএসসিদের ক্ষেত্রে এম আর এ সনদপ্রাপ্ত টপ পঞ্চাশ প্রতিষ্ঠানের মাইক্রো ক্রেডিটের ন্যূনতম দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে সর্বসাকুল্যে পঁচিশ হাজার পাঁচশো টাকা এবং নিয়মিতকরণের পর মোট বেতন হবে বত্রিশ হাজার টাকা, ক্রেডিট ভাতা অন্তর্ভুক্ত। শর্তাবলী: প্রার্থীদের লিখিত দরখাস্তের সাথে সদ্য তোলা তিন কপি রঙিন ছবি দিতে হবে। জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদ, অভিজ্ঞতা সনদ সহ সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। শিক্ষানবিশকালে ছয় মাস সন্তোষজনকভাবে উত্তীর্ণ স্টাফদের চাকরি স্থায়ী করার পরে বছরে তিনটি উৎসব বোনাস, স্টাফ কল্যাণ তহবিল, অবসরকালীন তহবিল, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ইত্যাদি সবকিছু দেওয়া থাকবে। তিন, সাত, আট ও নয় পদের জন্য অনভিজ্ঞদের এক মাস প্রশিক্ষণ কাল ধরা হবে এবং তিন, সাত, আট ও নয় নং পদের ক্ষেত্রে অনভিজ্ঞদের এক মাস প্রশিক্ষণ কাল ধরা হবে। চার, দুই, তিন, পাঁচ, ছয় এবং সাত নং পদের ক্ষেত্রে নিজস্ব মোটরসাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পাঁচ, এক, দুই, তিন, চার পদের জন্য বিশ হাজার টাকা এবং পাঁচ নং পদের জন্য পনেরো হাজার টাকা এবং ছয়, সাত, আট, নয় পদের জন্য দশ হাজার টাকা। চাকরিতে যোগদানের সময় জামানত প্রদান বাধ্যতামূলক, যা চাকরি শেষে ফেরতযোগ্য। দরখাস্ত এই ইত্যাদি বিষয়গুলো আপনারা একটু পড়ে নেবেন। আপনাদের সুবিধার্থে এই সার্কুলার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। বন্ধুরা দেখুন, এটা হলো ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগের এবং কুমিল্লা জেলা প্রার্থীরা শুধু আবেদন করতে পারবেন। আপনারা শুধুমাত্র যারা ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগের এবং কুমিল্লা জেলার প্রার্থীরা শুধু তারা আবেদন করতে পারবেন। আপনাদের আবেদন করতে হবে এই ঠিকানায়। দেখুন, পরিচালক প্রশাসন, মানব সম্পদ বিভাগ, সেবা সংস্থা প্রধান কার্যালয়, সেবা টাওয়ার, বিশ্বাস বেতকা, টাঙ্গাইল। তারা আরেকটি কথা বলেছে, দেখুন, বিশেষ দ্রষ্টব্য, সেবা সংস্থা নিকটস্থ যে কোনো শাখায় দরখাস্ত জমা দেওয়া যাবে, ইমেলে আবেদন করা যাবে, অনলাইনে সার্টিফিকেট পরীক্ষণ করা হবে। বন্ধুরা, এই ছিল আজকের সার্কুলারটি। আশা করি আপনাদের এই সার্কুলারটি ভালো লেগেছে। পরবর্তীতে এই ধরনের আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজে লাইক দিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।